নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটা এপিসোডে। তো আজকে দেখাবো একটা গল্প, ঠিক আছে? একটা দামোদর নদীর যে আমরা যে এতদিন যে ভিডিও করছি, এই দামোদর নদীর একটা গুরুত্বপূর্ণ গল্প কিন্তু আপনাদের আজকে শোনাবো। তো সেই গল্পটা কি? সেই গল্পটার টপিক হচ্ছে দামোদর নদীর একটা অজানা ইতিহাস। সেই ইতিহাসটাকে আপনাদের না জানালেই নয়, মানে জানাতে হবে, ঠিক আছে? আমরা যে এরিয়াতে ভিডিওটা করছি এই এরিয়াতে কিন্তু ইতিহাসটা কিন্তু মানে প্রযোজ্য, ঠিক আছে? বাকি অন্য জায়গায় কিন্তু ইতিহাসটা প্রযোজ্য না। তো আমরা কোন এরিয়াতে ভিডিও করি? আমরা ভিডিও করি হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার একটি বামগাছা নামক গ্রামে। তো মোটামুটি বামগাছা নামক গ্রামের আশেপাশে একটুখানি জায়গা নিয়ে কিন্তু এই ইতিহাসটা কিন্তু প্রযোজ্য। তো ইতিহাসটা শুনতে খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এই ইন্টারেস্টিংটা কিন্তু আপনারাও কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের চলে এসেছে নতুন মাইক্রোফোন, দেখতে পাচ্ছেন। তো এর আগে কিন্তু ভিডিওতে মাইক্রোফোন ছিল না, তো মাইক্রোফোনটা কিনলাম কারণ ভিডিও করতে আমাদের অসুবিধা হচ্ছিল, সাউন্ডের প্রবলেম হচ্ছিল, তো মাইক্রোফোনটা আমরা কিনলাম। তো আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিন যেন ভিডিওতে যেন এরকম কোয়ালিটিফুল ভিডিও আমরা আনতে পারি, তার জন্য চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে দামোদর নদী দেখতে পাচ্ছেন আপনারা, এই দামোদর নদীতে কিন্তু প্রচুর ইতিহাস কিন্তু লুকিয়ে আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইতিহাস আপনাদের আজকে দেখাবো, যেটা আমাকে কিন্তু খুব প্রভাবিত করেছে। ইতিহাসটা হচ্ছে দামোদর নদীর যে আপনারা এখন যে আমরা যে ভিডিওগুলো করি, আগের বছর থেকে ভিডিওটা আমরা স্টার্ট করেছি। তো ভিডিওতে মোট আমাদের যে চারিত্রিক যে জিনিসগুলো ছিল, মূল বৈশিষ্ট্যগুলো সেটা ছিল যে কি, এই যে দামোদর নদী দেখতে পাচ্ছেন, এই কটা এরিয়া জুড়ে আমাদের ভিডিওটা, মানে কি মাঝে ওই দ্বীপটা উঠে থাকবে, কখন কখনো দ্বীপটা ডুবে যাবে, এরকম কিছু কিছু বৈশিষ্ট্য নিয়ে কিন্তু দামোদর নদীকে আমরা কিন্তু ভিডিওটা করেছি, বা আমরা কিন্তু দামোদর নদীকে আপনাদের সামনে দেখিয়েছি। কিন্তু দামোদর নদীর যে মূল যে রূপটা, সেটা কিন্তু দেখানো ছিল আজ থেকে প্রায় 20 থেকে 25 বছর আগে বা তারও আগে, মানে আমার বাবার আমলে যখন আমাদের বয়সে ছিল, তখন কিন্তু এরকম টাইপসের কিন্তু এরকম কিন্তু এরিয়া কিন্তু ছিল না। এইগুলো হয়েছে কি জন্য পরবর্তী কথা, কিন্তু আগে কিরকম ছিল নদীটা সেটা আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো সেই ঘটনাটা। বন্ধুরা, আগে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, বেশ সেম টু সেম কিন্তু এরকমই নদী পর পর তিনটে ছিল, পর পর তিনটে, মানে ধরুন এখানে একটু মানে এরিয়াটা এতটা বড় ছিল না, বাট এখানে একটু নদী ছিল, তারপর একটু চর, আবার তার পরবর্তী অংশে নদী, আবার তার পরবর্তী অংশে চর, তারপরে ছিল মেন নদী। অর্থাৎ এই যে মেন নদীটাকে দেখছেন এখন, এই মেন নদীটা কিন্তু তখন কিন্তু ছিল না, এই মেন নদীটা কিন্তু তখন একেবারেই কিন্তু এরকম ছিল না। এখানে ছিল আমাদের সব থেকে খরস্রোতা নদী, মানে যেটাকে কিন্তু একটা ছোট ছেলে বাচ্চা 5 বছরের শিশু কিন্তু পার করে চলে যেতে পারবে, সেরকম নদী ছিল একদম এই জায়গাটা করে, এই জায়গাটা করে। তারপরে গেলে একটা চর, যেমন ওখানে একটা চর আছে দেখতে পাচ্ছেন দ্বীপের মতো, ওরকম কিন্তু একটা এর থেকেও কিন্তু বড় একটা চর ছিল তখন। তার পরবর্তীকালে আবার এগোলো, এগিয়ে গিয়ে একটুখানি ভালো নদী, মানে মোটামুটি বলতে পারেন যে এর মতো নদী, এরকম টাইপসের নদী এখন যেমন দেখতে পাচ্ছেন, এরকম টাইপসের নদী কিন্তু তখন কিন্তু ছিল। তারপরে আবার যদি নদীটা পেরোনো যায়, আবার একটা চর। তারপর আছে সব থেকে খতরনাক নদী, যেটাকে মেন নদী বলা হতো তখন, দামোদর নদীর যে একটা মেন যে জায়গা ছিল, মেন পয়েন্ট, সেটা ছিল ওই জায়গাটা করে, একদম 3 নম্বর যে নদীটা আমরা আপনাদেরকে বলছি, সেই 3 নম্বর নদীটা, সেটা ছিল একেবারে ভয়ানক নদী, যেখানে কোনো মানুষ যেতেই ভয় পাত। আমাদের এই জায়গাতে তিনটে নদী ভাগ হওয়ার কারণ কি ছিল? আমাদের এর পরবর্তীকালে যে জায়গাগুলো ছিল, বা এর আগে বা এর পরবর্তী এই দিকটা, এর আগে হচ্ছে এই দিকটা, ঠিক আছে? তো যে সমস্ত জায়গাগুলো ছিল, ওই জায়গাগুলোতে বিশেষ কিছু কারণ হয়েছিল, বালি তোলার কাজ হোক বা বিভিন্ন রকম প্রাকৃতিক কারণ, প্রাকৃতিক কারণ ছাড়া এগুলো হওয়া সম্ভব না, কৃত্রিম কারণ হতে পারে, কিন্তু তখনকার সময় কৃত্রিম কারণ অতটা প্রযোজ্য হবে না, ঠিক আছে? কারণ তখন কিন্তু কৃত্রিম যে উপায়গুলো ছিল সেগুলো কিন্তু তত উন্নত কিন্তু হয়নি। সে কারণে কিন্তু এখন আমি যেটা বলছিলাম যে মোটামুটি প্রাকৃতিক কারণে কিন্তু তিনটে নদী এখানে সৃষ্টি হয়েছে। এবং শুধুমাত্র আমাদের এই এরিয়াতেই, মানে মোটামুটি হতে মানে 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধতা। এই যে তিনটে নদী আমি বলছিলাম দামোদর নদী এখন যে অবস্থাটা, এটা কিন্তু এই অবস্থাতে ছিল না। তিনটে নদী এখন এই জায়গাটাতে নদীর অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতেও কিন্তু তখন দামোদর নদীটা ছিল না, এটা তখন ফুটবল খেলার একটা মাঠ ছিল। এর পরবর্তীকালে একটা খরস্রোতা নদী সৃষ্টি হচ্ছে, তার পরবর্তীকালে একটা চর, আবার আমাদের মেন মানে মাঝের নদী শুরু হচ্ছে, যেটাকে বলে মাঝ নদী বলা হতো তখন, ঠিক আছে। তখন একটু জল থাকতো, মোটামুটি এরকম টাইপসের নদী বলতে পারেন। তারপরে আবার একটা চর, আবার যখন নদীটা শুরু হচ্ছে সেটা হচ্ছে সব থেকে খতরনাক নদী। তো মেন সৃষ্টি হওয়ার কারণ আমি আপনাদেরকে বলে দিলাম যে শুধুমাত্র আমাদের এরিয়াতে কিন্তু এটা সৃষ্টি হয়েছে বিভিন্ন রকম প্রাকৃতিক কারণ। মানে আমাদের ওদিকে দামোদর নদীর একটা ব্রিজ আছে, ঠিক আছে। দামোদর নদীর ব্রিজটা অনেকেই চেনেন, কৃষক সেতু, ঠিক আছে, সদরঘাটে কৃষক সেতু পলিমপুর অবস্থিত। তো সেই ব্রিজটার পরবর্তী থেকে শুরু করে আমাদের এরিয়া এবং আমাদের এরিয়াটুকু পেরিয়ে, আমাদের এরিয়াটুকু খানিকটা পেরিয়ে দিক থেকে মোটামুটি আমার যে বাঁ সাইডে, এই বাঁ সাইডে মোটামুটি ব্রিজ থেকে বাঁ সাইডে এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার ধরতে পারেন, এখান ব্রিজ থেকে এখানে পর্যন্ত 3 কিলোমিটার, এদিক থেকে একটু মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার আপনি কিন্তু ধরে নিতে পারেন। এই 5 কিলোমিটারের মধ্যে কিন্তু এই যে তিনটে নদী, এই তিনটে নদী ভাগ হয়ে গেছে। মানে অর্থাৎ ব্রিজ থেকেই যে দামোদরের ব্রিজ থেকে তিনটে নদী গিয়েছে তিনটে গর্তের মধ্যে ভাগ হয়ে গেছে। একটা মেন নদী বয়ে গেছিল একদম বাঁ দিক থেকে, তারপরে মাঝের নদী, তারপরে একটা খরস্রোতা নদী খাল মতো বয়ে গেছে। তারপর আবার এটাকে তিনটে নদী গিয়ে কিন্তু আবার সেই একসাথে কিন্তু মিশে যাচ্ছে, যার ফলে কিন্তু নদীগুলো তখন কিন্তু খুব মানে এরকম বৈশিষ্ট্য ছিল তখন। এবারে এর ফলে কি হতো না, তখন চাষিদের খুব উপকার হতো যে খরস্রোতা নদী, সেখানে কিন্তু আশেপাশে ভালো চাষ করা যেত, তারপরে বিভিন্ন রকম ফুটবল ক্রিকেট এগুলো খেলা যেত। ক্রিকেট খেলা যেত না, বাট ফুটবলটা কিন্তু খেলা যেত, আর বিভিন্ন রকম খেলা আছে। আর তখন কিন্তু এখানে প্রচুর খতরনাক কিন্তু জন্তু থাকতো, শিয়াল থেকে শুরু করে খ্যাপা কুকুর, ঠিক আছে, অনেক রকম খারাপ মানে ভয়ানক ভয়ানক সাপ কিন্তু এখানে থাকতো। তো প্রচুর কিন্তু ভয়ানক জায়গা ছিল। আর যে মেন নদী যেখানটা ছিল সেখানে যদি যখন গরু চলে যেত না, সেগুলোকে গরুগুলোকে আনা নদী থেকে ফিরিয়ে আনা খুব কিন্তু কঠিনতর হয়ে গেছিল। তো খুবই ভয়ানক ছিল মেন নদীটা। মাঝ নদী বলতে মোটামুটি এরকম টাইপসের, আর তার কবে মানে বলতে পারেন একটা খাল টাইপের, একদম মানে যাচ্ছে তাই তো 5 বছরের শিশু পেরোতে পারবে, সেরকমও কিন্তু দামোদর নদী তখন কিন্তু ছিল, ঠিক আছে। মানে মোট তখন আমাদের এরিয়াতে কিন্তু তিনটে দামোদর নদী ছিল, তিনটে দামোদর নদী, ঠিক আছে। এটা হচ্ছে মেন ব্যাপার, শুধুমাত্র আমাদের এরিয়াতে কেন সৃষ্টি হয়েছে কি জন্য সব কিন্তু ডিটেলস কিন্তু বলে দিলাম, ঠিক আছে। তো আর মোটামুটি আর কিছু বলার নেই। তো এই জায়গাতে কিন্তু মানুষের উপকারও হতো, আর অনেক কিন্তু ক্ষতিও হয়েছে, অনেক কিন্তু ভয়ানক জায়গাও ছিল এখানে, ঠিক আছে। কারণ এই যে দ্বীপগুলো দেখতে পাচ্ছেন, মানে একটা নদী তারপরে দ্বীপ, আবার নদী, আবার দ্বীপ, আবার নদী, এই যে তিনটে নদীর মাঝখানে যে তিনটে দ্বীপ, এই তিনটে দ্বীপেও কিন্তু অনেক যেমন ফুটবল খেলা যেত, তেমনি কিছু কিছু ভয়ানক স্থানও ছিল, ঠিক আছে। সেই ভয়ানক স্থানগুলোতে মানুষ বিভিন্ন রকম গুজব নাকি সত্যি জানি না, সেখানে কিন্তু ভয়ে কিন্তু কেউ যেত না, ঠিক আছে। এবার ভূতের কারণে নাকি ভয়ানক জন্তুর কারণে সেই ব্যাপার আলাদা ব্যাপার, তবে সেখানে কিন্তু অনেক ভয়ানক স্থানও ছিল, ঠিক আছে। এবং সেই সব ব্যাপারে কিন্তু পরের ভিডিওতে আলোচনা করবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, ঠিক আছে। তো এই হলো একটা দামোদর অজানা ইতিহাস, যেটা আপনাদের জানা খুবই দরকার ছিল। আমরা এই এরিয়াতে ভিডিও করছি, মানে এই এরিয়া সম্পর্ক যাবতীয় তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। চলুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন। মাছ ধরা ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা পোস্ট করা আছে, যেখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ তথ্যটা কিন্তু পেয়ে যাবেন। চলে যান আমার চ্যানেলে, যেখানে দেওয়া আছে পার্ট নম্বর 106 কিংবা 7 হবে, আমি কিন্তু গ্যারান্টিতে বলতে পারছি না, মনে নেই আমার। পার্ট নম্বর 106 সার্চ করেন ইউটিউবে natural Damodar river part number 106, দেখবেন আমার মাছ ধরা ভিডিওটা চলে আসবে। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।